বাংলাদেশ হেরে গেল ইউএসের কাছে পাঁচ উইকেটে। ভাবা যায়? এই দিনটির কথা কি কখনো বাংলাদেশ চিন্তা করতেছিল না তিন ম্যাচের সিরিজে ইউএসের কাছে খেলবে, সেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ হেরে যাবে পাঁচ উইকেটে? এটা কি মানে খেলার আগে আপনি চিন্তা করছিলেন? আসলে বাংলাদেশকে নিয়ে আর বাংলাদেশের দলের যে এখন বর্তমান অবস্থা, এটা নিয়ে আপনি চিন্তা করতেই পারেন যে না, বাংলাদেশ যদি উগান্ডার সাথেও খেলতে যায় তাইলেও হারার সম্ভাবনা থাকবে। কারণ বাংলাদেশের এখন দলের যে অবস্থা, একমাত্র তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া এক একজনের পারফরমেন্সও মানে কোনো ধরনের পারফরমেন্স না, একবার যাচ্ছে তাই অবস্থা। মানে এই দল নিয়ে আপনি বিশ্বকাপ খেলতে যাবেন আর আপনার মনে করেন যে ইউএস এর কাছে হারবেন না, এটা আসলে যদি আপনি চিন্তা করে থাকেন তাহলে আপনি মানে ভুল। লাস্টে আপনি লাস্ট ম্যাচটা জিম্বাবুয়ের কাছে হেরে ইউএস এর কাছে খেলতে আসলেন, প্রথম ম্যাচেই হারের স্বাদ পেলেন। মানে ইউএস এর কাছে আপনার পাঁচ উইকেটে হার, এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য কি আসলেও গর্বের? বাংলাদেশ ক্রিকেটটা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার চিন্তা করে দেখেছেন? যে ইউএস এর কাছেও আপনার যেখান থেকে ইউএসএ আপনার পয়েন্ট টেবিল থেকে যোজন যোজন পিছিয়ে আছে, প্রায় দশ নম্বর মানে পিছনে, মানে দশটা পয়েন্ট পিছনে আছে আপনার ইউএসএ, তাদের সাথে আপনি হেরে যাচ্ছেন। তাহলে আপনার ক্রিকেটের খেলার যে কি অবস্থা, এটা এখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশের ক্রিকেটের এখন মানে যাচ্ছে তাই অবস্থা। আসলে কি আপনি সবচাইতে বড় সমস্যা একটা ক্রিকেটের সবচাইতে বড় সমস্যা হচ্ছে পাইপলাইন। পাইপলাইনে যদি ভালো ক্রিকেটার না থাকে তাহলে আপনাকে যে ধরনের ক্রিকেটার আছে, ভালো হোক খারাপ হোক, তাদেরকে নিয়েই খেলতে হবে। আপনার ধরেন লিটনের ফর্ম নাই, শান্তর ফর্ম নাই, বাদ দিয়ে দেওয়ার কোনো অপশনও নাই। আপনি যে তাদের বাদ দিবেন, তাদের বাদ দিয়ে যে খেলবেন, খেলাবেন তাদেরকে দিয়ে, ওই অপশন তো নাই। আপনার পাইপলাইনে তো ভালো প্লেয়ারই নেই, আপনি কাকে দিয়ে খেলাবেন? আগে নিজেদের পাইপলাইন যদি শক্ত থাকতো তাহলে আপনি মনে করেন যে বিভিন্ন ধরনের প্লেয়ারকে দিয়ে ট্রাই করতে পারতেন এবং ভালো একটা মনে করেন যে খেলোয়াড় আপনি বের করতে পারতেন। কিন্তু আপনার ভালো একটা পাইপলাইনে ভালো একটা প্লেয়ার নাই, যার কারণে এই শান্ত, লিটন এদেরকে নিয়েই সন্তুষ্ট থাকতে হইতেছে আপনাদের। বারে বারে তারা হতাশ করতেছে, আশা জাগাইতেছে, আবার হতাশ করে দিচ্ছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বপ্ন এভাবেই মাটির সাথে মিশিয়ে দিছে। মানে এই ধরনের খেলা আসলে মনে করেন যে বাংলাদেশের ক্রিকেটারদের সাথে যায় না। আপনার বাংলাদেশের ক্রিকেটারদের মানে এইবারের মানে কি আশা নিয়ে তারা যে বিশ্বকাপে গেছে তারা নিজেরাও বলতে পারবে না। তাদের আসলে মনে করেন তারা যে এই বিশ্বকাপে ভালো খেলবে এটা তাদেরও কনফিডেন্স। এই দলটার কাছ থেকে আসলে ওই ধরনের কোনো প্রত্যাশাও নাই। এখন দেখা যাক বাংলাদেশ এই বিশ্বকাপ যেহেতু খেলতে গেছে কতদূর কি করতে পারে, এটা এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় জানিয়ে দিবেন আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশনে।